ভাই, ধান্দাবাজি করলে এই মুহূর্তে কিন্তু অনেক টাকা আমি ধান্দাবাজি করতে পারি শুধুমাত্র আমার এলাকা থেকে। কেন কথাগুলো বলতেছি ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। মানে বাড়িতে আসার পরে যখনই চায়ের দোকানে যাই, হয়তো একটু আড্ডা মারার জন্য, গল্প করার জন্য, তো সবাই মনে করে কি জানেন, মালয়েশিয়াতে যেহেতু আমি থাকি, মালয়েশিয়ার সমসাময়িক বিষয় নিয়ে কথা বলি, হ্যাঁ, মালয়েশিয়ার ভিসা চালু হইলে আমি তাদেরকে মালয়েশিয়া নিয়ে যেতে পারবো। কথা কি বুঝতে পারছেন না? সবাই মালয়েশিয়া যেতে চায়, প্রয়োজনে নগদ টাকা দিতে চায়। টাকা নেন ভাই, মালয়েশিয়ার ভিসা যখন চালু হবে ভালো কোম্পানিতে আমাদেরকে নিয়ে যাবেন, ঠিক আছে? কারণ সমস্যাটা কি, আমাদের বাংলাদেশে দেখা গেছে কি বেকারত্বের সংখ্যাটা বেশি, এই কারণে মানুষ ভালো মন্দ যাচাই করতে চায় না। এবং কি শুধু আমার কাছে যে টাকা দিতে চাচ্ছে বিষয়টা কিন্তু তা নয়। আমি দেখছি যে অনেক সিটিং বাটপার আছে এখানে, মানে আমাদের এখানে তারা কারোর কাছ থেকে 50,000 টাকা, কারোর কাছ থেকে 60,000 টাকা নিয়ে রাখছে, যে কোনো সময় তাদেরকে মালয়েশিয়া পাঠিয়ে দেবে, তাদের কাছ থেকে পাসপোর্টটাও নিয়ে রাখছে। অথচ দেখেন বাংলাদেশ থেকে নেবে না না নেবে তার কোনো গ্যারান্টি নেই। এখন পর্যন্ত শিওর হইতে পারে নাই যে হ্যাঁ আমরা অমুক তারিখ থেকে বাংলাদেশ থেকে বিভিন্ন ট্রাভেল এজেন্সির মাধ্যমে লোক মালয়েশিয়াতে নেব, এখন পর্যন্ত শিওর হইতে পারে নাই। কিন্তু আমাদের এখানে অনেক দালাল ফালাল আছে, তারা কি করছে, তারা কিন্তু মানুষের কাছ থেকে টাকা নিয়ে রাখছে। তখন টাকা দেওয়ার পরে আমার কাছে পরামর্শ চায়, ভাই ওকে টাকা দিছি ভালো হয়েছে না কি খারাপ হয়েছে। এখন আমি কীভাবে বলতে পারি ভালো হয়েছে না খারাপ হয়েছে? আপনি যাচাই বাছাই করে টাকা পয়সা দেবেন না। হ্যাঁ, এবং কি আমি দেখছি যারা যাতে মানে যাইতে চাইতেছে ওখানে বলতেছে আপনারা ফ্রি ভিসার মাধ্যমে যেতে পারবেন, ফ্রি ভিসার মাধ্যমে মানে গেলে সেখানে আপনি কাজ করতে পারবেন। মানে ফ্রি ভিসা হচ্ছে যে এই দালাল যারা আছে না এখানে, হ্যাঁ, তাদের বাপের দেশ, তাদের বাপের ফ্যাক্টরি আছে ওখানে, ফ্রি ভিসার মাধ্যমে গেলে সেখানে তারা কাজ করতে পারবে। এদেরকে এই ধরনের ভরসা দিয়ে এই টাকা পয়সাগুলো কী করছে জানেন? এই টাকা পয়সাগুলো তারা কী করতেছে, এখান থেকে নিয়ে ব্যাংকের মাধ্যমে রাখতেছে, এবং কি বলতেছে যে 5 মাসের মধ্যে যদি আমি আপনাকে না নিতে পারি আপনার টাকা আপনাকে ফেরত দিয়ে দেবো। এখন যারা টাকা দিছে তারা তো চিন্তা করছে যে লোকটা খুবই ভালো, 5 মাসের মধ্যে না নিতে পারলে টাকা ফেরত দিয়ে দেবে বলতেছে। অথচ মেন কাহিনীটা কি জানেন, 5 মাসের মধ্যে এদেরকে নিবে না, এদের টাকা ব্যাংকে রাখছে, তারা কিন্তু সেখান থেকে ইন্টারেস্ট পাইতেছে দালালেরা। 5 মাস পরে এদের টাকা এদেরকে ফেরত দিয়ে বলবো যে আপনাদেরকে তো নিতে পারলাম না, কিন্তু আপনাদের টাকা আপনাদেরকে ঠিকই ফেরত দিয়ে দিচ্ছি। এখন এরা তো খুব খুশি, যারা যাইতে পারে না তারা খুব খুশি, যা হোক এই লোক ভালো, এই লোক আমাদের টাকা আমাদেরকে ফেরত দিয়ে দিছে। বিষয়টা কিন্তু এমন না, ঠিক আছে? এরা আপনাকে নিতে পারবে না, কিন্তু আপনার টাকা ইন্টারেস্ট হিসাবে খাটাইয়া সেখান থেকে টাকা তারা ইনকাম করবে, পরে আপনার টাকা আপনাকে ফেরত দিয়ে দেবে। এটাও কিন্তু ধান্দাবাজি, ঠিক আছে? তো আমি বলবো যে ভাই টাকা পয়সা এখন দিয়েন না, টাকা পয়সা দিয়ে নিজে বিপদ ডেকে আনবেন না, ঠিক আছে? এখনও কোনো শিওর না, কারণ আমাদের এখানে অনেক বেকারত্বের সংখ্যা বেশি তো, বিশেষ করে আমাদের এলাকাতে আছে, তারপর অন্য অন্য এলাকাতে আছে। তারা এখন মনে করে যে হ্যাঁ যে লোকটা এসে একটু ভালোভাবে কথা বলতে পারলেই এই লোকটা মনে হয় যে আমাদেরকে মানে মালয়েশিয়াতে নিতে পারবে কিংবা অন্য অন্য কান্ট্রিতে নিতে পারবে। এই ধরনের চিন্তা ভাবনা করে তারা কী করে, তারা টাকা পয়সা জমা দিয়ে দেয়। এইভাবে টাকা পয়সা জমা দেবেন না। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।